তো আজকে আমরা জ্যামিতির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টা হইল যে রম্বস। রম্বস কাকে বলে, রম্বস কত প্রকার, কি কি, রম্বস কি, রম্বসের সংজ্ঞা। তো কাকে বলে যে এখানে কিন্তু এটা একটু দেখা যাচ্ছে না। তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 87 নাম্বার প্রশ্ন, যে রম্বস কাকে বলে, রম্বস কত প্রকার ও কি কি, রম্বস কি, রম্বসের সংজ্ঞা দাও বা রম্বস বলতে কি বোঝাও। তো আজকে কিন্তু রম্বস নিয়ে আলোচনা করা হবে। আর রম্বসের চিত্রটা যদি লাগে কমেন্ট বক্সে বলে দিতে হবে, তাহলে তোমাদেরকে রম্বসের চিত্রটা আঁকিয়ে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে এবং ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে বা পিন কমেন্টে দিয়ে দেওয়া হবে, যদি তোমরা কমেন্ট করো যে রম্বসের চিত্র লাগবে, যদি লাগে সেটা কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হবে। প্রথমে ফার্স্টে যেটা কমেন্ট থাকবে আমি পিন করে দিলেই কিন্তু এটা ফার্স্টে চলে আসবে। তো আজকে শুধু আমরা জানবো রম্বস কি, রম্বস কাকে বলে, রম্বসের গোষ্ঠী সহ জেনে নেব। তো রম্বসের যে পরিচয় আছে, রম্বসের যে গোষ্ঠী আছে, তো সম্পূর্ণ গোষ্ঠী সম্পর্কে আজকে জেনে নেব যে রম্বস কি, রম্বস কাকে বলে, রম্বসের পরিচয়, রম্বসের উদাহরণ। আর তোমরা অনেকে সকলে জানো যে আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু 2 মিনিট বা 1 থেকে 2 মিনিট এরকমই কিন্তু করা হয়। তো এই ভিডিওটা 2 মিনিটের মতোই হবে, তাই সকলে ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই কিন্তু দিয়ে যাবে। যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিব যে রম্বস কি, রম্বস কাকে বলে, রম্বসের উত্তর। যে চতুর্ভুজের সব বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকেই রম্বস বলে। তো এখানে কিন্তু সব থেকে সহজ যেটা অপশন আছে বা সহজ যে অ্যান্সার আছে বা সংজ্ঞা আছে ওইটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করছি আমি। তো যেটা সঠিক উত্তর, তো একটার উত্তর কিন্তু বিভিন্নভাবে লিখতে পারে, এক একজন এক একভাবে উত্তর এক এক জায়গায় থেকে আনতে পারো। আবার এমন কয়েকটা স্যার আছে যে এই সে যেই রকম করে পারে ওই রকম করে দিতে হবে, এরকম করে কিন্তু কয়েকটা স্যার পড়ায়, কিন্তু ওইটা ঠিক না। তো একটা জিনিসের উত্তর কিন্তু বিভিন্নভাবে দেওয়া যায়, যেমন এটা এখানে এভাবে দেওয়া আছে, এটা একটু আগে পিছে করেও দেওয়া যাবে, বা এটা আবার আগে পিছিয়ে দিলে কিন্তু এটা গুছিয়ে লিখতে হবে, আবার আওড়া করা করে দিলে কিন্তু হবে না। তো উত্তরটা দেখাই দিলাম, তো সঠিক অ্যান্সারটা। তো সকলে সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।